আজকের বর্তমান সময়ে এই যাকাত বিধান, ফরজিয়াত বিধানকে নিয়ে তামাশা চলছে সমাজে।
বর্তমান সময়ে এই তামাশা চলছে সমাজে, তামাশা চলছে।
কেমন তামাশা চলছে? যেই যাকাতের সম্পদ হচ্ছে ওই যাকাত দিয়ে সামান্যতম সর্বনিম্ন মানের লুঙ্গি শাড়ি কিনে তারপর গরিব দুঃখীদেরকে প্রদান করা হচ্ছে।
যেই জাকাতের সম্পদ ওই জাকাত দিয়ে সামান্য সর্বনিম্ন লুঙ্গি শাড়ি কিনে তারপর প্রদান করা হয়।
তিনি মনে করতেছে, যেই ব্যক্তি যাকাত প্রদান করতেছে মনে করতেছে যে আমি দান করতেছি, নিজের প্রসিদ্ধতা কামাই করার জন্য, নিজের খ্যাতি অর্জন করার জন্য প্রদান করতেছে।
তিনি মনে করতেছে, মনে করতেছে যে আমি দান নিজের কামাই করার জন্য, নিজের খ্যাতি অর্জন করার জন্য।
এরকম সমাজে দেখা যায় কি যায় না?
সমাজে দেখা যায় কি যায় না?
সমাজের অভাব নাই, অভাব নাই।
সমাজের অভাব নাই, অভাব নাই।
সামান্যতম লুঙ্গি শাড়ি কিনে লোকদেরকে দাঁড় করিয়ে, লাইনে দাঁড় করিয়ে দিয়ে তারপরে জাকাতের ধন সম্পদ সামান্যতম লুঙ্গি শাড়ি প্রদান করে।
সামান্য লুঙ্গি শাড়ি কিনে লোকদের দাঁড় করিয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়ে তারপরে জাকাতের সামান্য শাড়ি এরকম সমাজ আছে না?
এরকম সমাজে আছে না? অনেক আছে। ইতিপূর্বে পত্র পত্রিকায় দেখা গিয়েছে, এই লাইনে দাঁড় করানোর কারণে, চাপাচাপির কারণে মানুষও মারা গেছে।
দেখা এই লাইনে দাঁড় করানোর চাপের কারণে মানুষও মারা গেছে।
এরকম খবর পত্র পত্রিকায় পাওয়া গেছে কি গেছে না?
পাওয়া গেছে কি গেছে না?
অবশ্যই গেছে। অতএব ইসলাম এইরকম যাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়নি।
ইসলাম এইরকম নির্দেশ দেওয়া হয়নি।
ইসলামের নির্দেশ দেওয়া হয়েছে যাকাতের যে সম্পত্তি রয়েছে এই সম্পত্তি টাকাতে একত্র করে আপনি দুইজন একজনকে এমন ভাবে যাকাতের টাকাটা দিন, যেই ব্যক্তি ধন সম্পদের যাকাতের টাকাটা পেয়ে পরবর্তী বছর ওই ব্যক্তি একটা কাজ করে খেতে পারে এবং পরবর্তীতে সেও যাকাত দেওয়ার উপযোগী হয়ে যেতে পারে।
ইসলামের নির্দেশ দেওয়া হয়েছে যাকাতের রয়েছে, এই সম্পদকে টাকাকে একত্র করে এমন ভাবে টাকাটা এই ব্যক্তি ধন সম্পদের যাকাতের টাকাটা পেয়ে প্রতি বছর ওই ব্যক্তি একটা কাজ করে এবং সে যাকাত উপযোগী হয়ে যেতে পারে।
এই রকম ইসলাম নির্দেশ প্রদান করেছে।
এইরকম ইসলাম
কিন্তু আমাদের সমাজে যাকাত নিয়ে এইরকম তামাশা চলতেছে।
আমাদের সমাজে যাকাত নিয়ে এইরকম তামাশা চলতেছে।
এইরকম তামাশা করা যাবে?
তামাশা করা যাবে?
যাকাতের সম্পদকে একত্র করে তারপর দুইজন একজনকে দান করেন, পঞ্চাশ জনকে দেওয়ার দরকার নেই।
যাকাতের সম্পদকে একত্র করে তারপর দুইজন একজনকে দেন করেন, পঞ্চাশ জনকে দেওয়ার দরকার নেই, দেওয়ার দরকার নেই।